দুই হাজার পঁচিশ সালে যার কাছে মাত্র সত্তর হাজার টাকা আছে তার উপরে কিন্তু কোরবানি করা ওয়াজিব। অনেক সময় দেখা যায় ইমাম সাহেব গরু জবাই করছে, দ্বিতীয়ত কসাই থাকে অনেক সময়। এই কসাই যখন ইমাম সাহেব যখন তিনি গরু জবাই করবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার যদি ইমাম সাহেব যদি না বলে, যিনি জবাই করবেন তিনি যদি না বলে, তাহলে কিন্তু কোরবানি হবে না। এবং ইমাম সাহেবের পরে দ্বিতীয়বার যিনি আবার ছুরি ধরবেন তিনি আর আল্লাহু আকবার বলতে হবে। তিনি যদি আবার বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ কোরবানিটা নষ্ট হয়ে যাবে। এবং আপনার অংশীদারের মধ্যে কারো টাকা যদি হারাম থাকে, সুদ ঘুষ থাকে, অথবা আপনার টাকার মধ্যে যদি সুদ ঘুষ থাকে, হারাম থাকে, উপার্জন হারাম হয়, তাহলে কিন্তু আপনার কোরবানি হবে না। তারপরে প্রিয় দর্শক, কোরবানির পশু যখন কিনবেন অবশ্যই একটু তাজা দেখে ভালো পশু দেখে ক্রয় করতে হবে। চোখ চোখে দেখে না, দাঁত নাই, শিং ভাঙ্গা, তারপরে পায়ে নুলা হাঁটতে পারে না, এই সমস্ত পশু দ্বারা কোরবানি করা যাবে না। এখানে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপরে যে পশু তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না, ওই পশু দ্বারা আপনি কোরবানি করতে পারবেন না। তারপরে এতই শুকনো পশু, মনে করেন যে আমি যেই যেখানে বসে আছি আমার মাঠ পাশে কিন্তু একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে আমি গরুটাকে নিয়ে যাব, সে গরু যাইতে পারতেছে না, তাকে আমি জবাই করব সেই মাঠের মধ্যে, ওই পশু দ্বারা আপনি কোরবানি করতে পারবেন না যদি আপনার কাছে অধিক পরিমাণে সম্পদ থাকে। যদি সম্পদ কম থাকে, আপনি মধ্যবিত্ত মানুষ, সেক্ষেত্রে ওই পশু দ্বারা আপনি কোরবানি করতে পারবেন। যে পশুর একটা দাঁতও নাই অথবা সব দাঁত পড়ে গেছে, ওই পশু কোনো খাবার খেতে পারে না, তারপর খের চিবাইতে পারে না, ঘাস খাইতে পারে না, তার দাঁতগুলা পড়ে গেছে, ওই পশু দ্বারা আপনি কোরবানি করতে পারবেন না। তারপরে অবশ্যই দর্শক, যেই পশুর শিং গোড়া থেকে ভেঙে গেছে ওই পশু দ্বারা আপনি কোরবানি করতে পারবেন না। তারপরে যে পশুর লেজ কেটে গেছে ওই পশু দ্বারা আপনি কোরবানি করতে পারবেন না। তারপরে আপনার গর্ভবতী পশু দ্বারা কোরবানি করা জায়েজ, তবে না করাই উত্তম। হুম এবং ওই গর্ভবতী পশুর পেটে যদি আপনি কোনো বাচ্চা পান, সে বাচ্চাটাকে কোনো গরিব দুঃখীর মাঝে সেটা সৎকা করে দিবেন, সে টাকা আপনি নেবেন না, সে টাকা গরিবদেরকে অথবা সে পশুটাকে আপনি গরিবদেরকে সৎকা করে দিবেন। তারপরে কোরবানির পশু কিনছেন, পশু কেনার পরে আল্লাহর হাবিব কি বলছেন, যেই পশু শিং ভাঙ্গা, চোখে দেখে না, পায়ে চলতে পারে না, দুর্বল, ওই পশু দ্বারা তোমরা কোরবানি করবেন না। এখন আপনি তো পশু কিনেই ফেলছেন, এখন এই পশু কেনার পরে এই সমস্ত ত্রুটিযুক্ত তার মাঝে পাওয়া গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না, এইরকম যদি হয় তাহলে কিন্তু আপনার অবশ্যই এই পশু দ্বারা কোরবানি করা যাবে না। তবে যদি আপনার কাছে বেশি টাকা থাকে তাহলে আপনার আবার পুনরায় গরু কিনে কোরবানি করতে হবে। যদি বিক্রেতা বলে যে আমার পশুর দুই বছর পরিপূর্ণ হয়েছে অথবা খাসি, ছাগল, দুম্বা এক বছর পরিপূর্ণ হয়েছে, তাহলে আপনি চক্ষু বন্ধ করে সেই পশু নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপরে আরেকটা বিষয়, কোরবানির দিন আমি যেখানে নামাজ পড়াই পৈলপাড়া মতলব দক্ষিণে, তো সেখানে দেখা যায় কি আপনার পশু জবাই করার সময় মানুষ টানাটানি করে যে হুজুর আসেন একটু পশুটা জবাই করেন। না ভাই, আল্লাহর হাবিব বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, নিজ পশু নিজে জবাই করো, এটা করার চেষ্টা করবেন। আহামরি তেমন কঠিন কিছুই নয়। তারপরে কোরবানির পশু দুধ পান করা যাবে না, হুম, এটা মাথায় রাখতে হবে। অনেকের প্রশ্ন, কোরবানির পশু আমরা কয়দিন রাখতে পারবো, তিন দিন নাকি চার দিন নাকি পাঁচ দিন? আপনি কোরবানির গোস্ত এক বছর রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই, কোনো আপত্তি নাই। আপনি রেখে রেখে আস্তে আস্তে কোরবানির গোস্ত খেতে পারবেন। অতঃপর কোরবানির গোস্ত যখন বন্টন করবেন, অবশ্যই যতজন আপনার অংশীদার থাকবে সমান সমান ভাগ করতে হবে, কারো ভাগে কম কারো ভাগে বেশি, এটা কোনোভাবেই করা যাবে না। তারপরে কোরবানির গোস্ত, চর্বি ইত্যাদি বিক্রি করা জায়েজ নয়। তবে বিক্রি যদি আপনি করেন, কোরবানির গোস্ত, চামড়া যেটাই যদি আপনি আপনার পেডি বা বট এগুলা যদি আপনি বিক্রি করেন, সম্পূর্ণ টাকাটা আপনার গরিবদের মাঝে সদকা করে দিতে হবে। তারপরে জবাইকারী, কসাই বা কাজে বা যারা সহযোগিতা করবে তাদেরকে আপনি চামড়া দিতে পারবেন না। তবে ইমাম সাহেবকে আপনি কিছু টাকা দিবেন, যারা কাজ করবে, যারা কিনা গোস্ত কাটবে, তারপরে গরু আপনারা সুন্দর করে বানিয়ে দিবে, তাদেরকে আপনি টাকা দিবেন, কোনো গোস্ত দেওয়া যাবে না, সম্পূর্ণ না জায়েজ। তারপরে জবাইয়ের পর পশু নিস্তেজ হওয়ার আগে কোনো ছুরি চালানো যাবে না, অর্থাৎ আপনার চামড়া ছোলা যাবে না। এক পশুকে অন্য পশুর সামনে কোনোভাবেই জবাই করা যাবে না। তারপরে কোরবানির গোস্ত শুধু মুসলিম নয়, অন্য ধর্মের অনুসারীদেরকে আপনি গোস্ত দিতে পারবেন। তারপরে আপনার পাগল পশু, মাথার সমস্যা, শুধু লাফালাফি করে, তার অসুস্থতা আছে, ওই পশু দ্বারা কি কোরবানি দেওয়া যাবে না। প্রিয় দর্শক দেখেন, এত টাকা ব্যয় করে আপনি কোরবানি দিবেন শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। ওই কোরবানি যদি আল্লাহ পাক যদি পছন্দ না করেন, এই কোরবানি দিয়ে কোনো লাভ নাই, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা উত্তম, এবং আল্লাহর হাবিব তিনি খাসিকৃত ছাগল দ্বারাই তিনি কোরবানি করে মানে করেছেন আর কি। তারপরে আরেকটা বিষয়, কোরবানি আমরা কয়দিন দিতে পারবো? তিন দিন কোরবানি দিতে পারবেন, দশে জিলহজ, এগারো, বারো, মোট তিন দিন কোরবানি করতে পারবেন। রাতও আপনি জবাই করতে পারবেন। আমরা ব্যক্তিগতভাবে আমরা পাঁচ ভাই সবাই তো আলেম ওলামা, সবাই মসজিদে খেদমত করে, তো আমরা সবাই ঈদের পরের দিন বাড়িতে আসি, গ্রামে আসি। তো ঈদের পরের দিন আসলে আমরা সবাই একত্রিতভাবে পশু জবাই করি। তো আপনারা কি করবেন, যারা ব্যস্ত আছেন ঈদের পরের দিন বা তার পরের দিন জবাই করতে পারবেন, তবে ঈদের দিন জবাই করা হচ্ছে সবচেয়ে বেশি উত্তম। এবং আরেকটা বিষয়, রাত্রেবেলাও পশু জবাই করতে পারবেন। তারপরে কুরবানির পশু জবাই করে পারিশ্রমিক নেওয়া সম্পূর্ণ জায়েজ, কোনো অসুবিধা নাই। এটা ইমাম সাহেবদেরকে টাকা পয়সা বাড়িয়ে দিবেন, এটা আল্লাহর হাবিব আল্লাহ তাআলা খুশি হন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এতটুকু রইল। অবশ্যই আল্লাহ পাক যাতে আমাদের এই কোরবানিকে যাতে আল্লাহ পাক কবুল করে, এই দোয়াটাই আমরা প্রত্যেকটা মুসলিম উম্মাহ করব। আসসালামু আলাইকুম।